হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তাই এই যে দেখতে পাচ্ছ, এখন আমরা রয়েছি গাড়িতে। আজকে আমরা যাচ্ছি Verdens Ende। কথাটা কি নর্স ওয়ার্ড, কথাটির মিনিং রয়েছে ইংলিশে the end of the world, মানে পৃথিবীর শেষ প্রান্ত। তা আমরা আমাদের বন্ধুদের সঙ্গে জার্নি শুরু করেছি সি থেকে। আমাদের জার্নিটা দু থেকে আড়াই ঘন্টা এটা দীর্ঘ হবে। তা আমরা এই যে যেতে যেতে সুন্দর দৃশ্য দেখতে দেখতে, এই মনোরম মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে শুধু চলছি আর চলছি গাড়িতে। আর এটা কিন্তু আমার নরওয়েতে আসার পরে বলা যায় সবথেকে বেশি লং ড্রাইভ বা বেশি ডিস্টেন্সে কোথাও ঘুরতে যাওয়া, যেটা ছিল এন্ড অফ the world. তা দেখতে পাচ্ছ সাত পাশের এই ফুলটা। আর এই এন্ড অফ the ওয়ার্ল্ডে পৌঁছাতে পৌঁছাতে আমরা কিন্তু এমন অনেক ট্যানেল পাড়ি দিয়েছি, যেগুলো কিন্তু ফুল পাহাড়ের ভিতর থেকে এই ট্যানেলগুলোকে বানানো হয়েছে। উপরে পাহাড় রয়েছে, নিচ থেকে কেটে কেটে মাটিগুলোকে ট্যানেলগুলোকে বানানো হয়েছে পাথর কেটে। এই যে দেখাই যাচ্ছে যে পাথরগুলোকে সাইড থেকে আমি সেগুলোকে একটু ক্যাপচার করেছিলাম দেখানোর জন্য যে এখানে কত আধুনিক প্রযুক্তির মাধ্যমে এই ট্যানেলগুলোকে তৈরি করা হয়েছে, যাতে পাহাড়, যাতে প্রকৃতি যাতে নষ্ট না হয়, সেইগুলো সব মাথায় রেখেই এই রাস্তাগুলোকে তৈরি করা হয়েছে নরওয়ের। আর নরওয়ে কিন্তু মানে প্রাকৃতিক দিক থেকে এতটা সৌন্দর্য, মানে কি বলবো, প্রাকৃতিক সম্পদ বা প্রাকৃতিক সৌন্দর্যে যাকে বলা হয় পরিপূর্ণ। নরওয়ে হলো তেমন একটা দেশ বা তেমন একটা শহর। আর যেতে যেতে এত সুন্দর সুন্দর সব চার্চ দেখছিলাম, চার্চগুলোকে দেখলে মনে হচ্ছিলো এই কিছুদিন আগে বা নতুন তৈরি হয়েছে, কারণ নরওয়ের প্রতিটা জিনিসের মেনটেনেন্স খুবই ভালো, খুবই সুন্দর। আর যা আমার চোখ জুড়িয়ে যাচ্ছিল দেখতে দেখতে, গাড়িতে যেতে যেতে এই সৌন্দর্য দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম ভার্দেন্স এন্ডেতে। আর এটা কিন্তু রয়েছে অন্য একটা কমিউনে, এটা অসলোতে না, এটা অসলো থেকে দু থেকে আড়াই ঘন্টার ডিস্টেন্স রয়েছে। এটা পড়ছে, কমিউনটার নাম আমি ভুলে যাচ্ছি, আমি সেটা তোমাদের পরে মেনশন করে দেবো কমিউনিটার নাম। তো এই যে যেতে যেতে কিন্তু অনেক মনোমুগ্ধকর দৃশ্য আমরা যা দেখতে দেখতে আগাচ্ছিলাম। তা এটা পড়ছে সম্মা কমিউনের ভিতর, এটা একটা নর্স ওয়ার্ড, এর মিনিং রয়েছে empty. I don't know why is empty is. আমার মনে হচ্ছে যে এই শহরটা ফুল সৌন্দর্যে পরিপূর্ণ, জলে, গাছে, ফুলে, আর এত সুন্দর মনোরম দৃশ্য, অনেক খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এখানে আমি জানি না পাবলিক আসা যাওয়ার কি রয়েছে, ট্রেন বা বাস, পাবলিক ট্রান্সপোর্ট কি রয়েছে আমি সেটা এখনও বলতে পারছি না, কারণ আমরা এসেছিলাম আমাদের বন্ধুদের সঙ্গে, তাদের গাড়ি করে আমরা যাচ্ছি। কারণ এটা শহর থেকে, অসলো থেকে দু থেকে আড়াই ঘন্টা, সেটা আমি আগেই বলেছি। আর গাড়িতে আসলে না এর মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে যাওয়া যায়, যেটা যখন ট্রেন বা বাস তাদের আলাদা রুট ধরে যায়, এতটা সুন্দর দেখতে দেখতে যাওয়া যায় না। তাই এই যে আমরা কিন্তু দেখতে দেখতে পৌঁছে গেছি আমাদের ভার্দেন্স এন্ডের পার্কিংয়ে। আমাদের গাড়িটা দেখতেই পাচ্ছ আজকে এত গাড়ি এখানে। আমাদের গাড়িটা আমরা একদম লাস্টে গিয়ে পার্কিং করেছি। পার্কিং করে আমাদের আমরা টোটাল এখানে আজকে চারটে ফ্যামিলি এসেছিলাম। তো আমাদের দুই ফ্রেন্ডের গাড়িতে আর আমরা দুইজন, ওই যে সামনে আমার এক ফ্রেন্ড রিশান, ওর মেয়ে সব হাঁটছে। তো আমাদের সঙ্গে আমরা চারটে বন্ধু এসছি একসঙ্গে। তা আর আর দুই ফ্রেন্ড অলরেডি পৌঁছে গেছে, ওরা আমাদের জন্য ওয়েট করছিল পার্কিং লটেই। তা আমরা এখন সবাই একসঙ্গে এখানে মিট করে এখন আমরা রওনা দেব উপরের দিকে, কারণ এটা ছিল এর পার্কিং। এখানেই সবার গাড়ি পার্ক করতে হয়েছে। আর বললামই তো, দেখতেই পাচ্ছ এখানে আজকে এত গাড়ি আর গাড়ি, তার মানে অনেক লোক রয়েছে এখানে, অনেক লোকেরই ভিড় দেখা যাবে। আর এখানে কিন্তু অনেক আমি এশিয়ানদেরও দেখতে পেয়েছি, কারণ এটা সামার টাইমে ঘোরার জন্য খুব একটা মানে ভালো জায়গা। আমি অনেক দিন ধরে জায়গাটার নাম শুনেছি, বাট যা হয়ে উঠছিল না। বাট হঠাৎ করে আমরা প্ল্যান করে এই যে বেরিয়ে পড়েছি। আর এখানে কিন্তু এই যে রয়েছে আফফাল, মানে এই যে নোংরা ফেলার যে ডাস্টবিনের নোংরাগুলো ফেলার তিনটেই রয়েছে। আর এখানে কিন্তু ঢোকার মুখে টয়লেটও রয়েছে, টয়লেট রয়েছে একটা, এই যে ভ্যান রয়েছে যেটা ক্যারি ভ্যান বা কি বলে, খাবারের ফুড ভ্যান। আর এখানে বেশ কয়েকটা টয়লেটও রয়েছে এবং টয়লেটগুলো বেশ ভালো এবং ক্লিন। আর আমরা আসতে আসতে কিন্তু লাস্ট আমাদের পড়েছিল প্রায় আধা কিলোমিটার আগে কিউই ছিল এবং ম্যাকডোনাল্ডসও ছিল। ওখান থেকে ফুড দরকার হলে আমরা যেমন ক্যারি করেছি, আমরা অনেক খাবার ক্যারি করেছি সব বন্ধুরা মিলে। এখানে আমরা একসঙ্গে আড্ডা দেবো, ঘুরবো এবং একসঙ্গে এখানে বসে আমরা খাওয়া দাওয়া করবো এর জন্য। আর যারা ফুড ক্যারি না করতে চাইবে তারা কিন্তু ওখান থেকে ফুডগুলো তুলে নিয়ে আসতে পারবে। এই যে দেখো আমরা কিন্তু চলে এসেছি টপে। আর এই জায়গাটার ভিউটা জাস্ট দেখো, মানে কি বলবো, আসলেই ভার্জেন্স এন্দে কথাটির মিনিং এই সৌন্দর্যকেই তার হার মানাচ্ছে যে আসলেই ভার্জেন্স এন্দে বলে কিছু আছে। আমিও ভাবতাম যে আসলেই কি ভার্জেন্স এন্দে বলে কিছু হয়, বাট এই জায়গাটা দেখে আমার যেটা মনে হচ্ছে যে আসলেই এটাই মনে হচ্ছে পৃথিবীর শেষ, কারণ যতদূর চোখ যাচ্ছে শুধু আমি জল আর জল দেখতে পাচ্ছি, কোনো স্থল দেখতে পাচ্ছি না। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটাই স্থল, আর দূরে যত দূর চোখ যাচ্ছে ফুল জল আর জল। তাই এই যে আমরা আস্তে আস্তে নামছি জায়গাটায়। আর এখানে কিন্তু ভিতরে একটা রেস্টুরেন্টও রয়েছে। এটা সামারেই I think open করা হয়, উইন্টারে এগুলো বন্ধ থাকবে, কারণ উইন্টারে এই সব জায়গা এতটাই ঠান্ডা থাকবে সেটা মানে কল্পনারও দূর যে নরওয়েতে এই সব জায়গাগুলো কেমন ঠান্ডা থাকতে পারে আর ডিসেম্বর জানুয়ারি মাসে। এই রেস্টুরেন্টগুলো সামারেই I think open করা হয়। আমরা যখন এসছি এখন তো খোলাই রয়েছে। আমরা এটা এসছি জুনের, সরি এটা আমরা জুলাইয়ের মিডিলে গেছিলাম। তো খুবই সুন্দর মনোরম, আর সেদিন মনোরম দৃশ্য বলবো। আর সেদিন এত লোকের ভিড় ছিল যেটা তো আমাদের আরও ভালো লেগেছে। আর রিশান তো খুব এনজয় করছিল। আর এই যে এইগুলো যেটা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু কোনোটাই পাথর না, এইগুলো কিন্তু যে লাভা, লাভা থেকে আগ্নেয়গিরির থেকে যে লাভাগুলো বেরিয়ে সেগুলো যে শক্ত পাথর হয়ে গেছে সেগুলোই এটা। আর এখানে একটা আর এখানে আমরা দেখতে পেয়েছি এই টাইপের একটা ঘর, আর এর উপর না একটা মশাল জ্বালিয়ে দেওয়ার মতো একটা জিনিস ছিল, যেখানে খোল বা আলো, যেখানে মশাল জ্বালিয়ে এই যে জায়গাটা দেখা যাচ্ছে, এখানে কিন্তু যারা মাছ ধরতে যায়, ফিশিং করতে যেত, অনেক বড় বড় জাহাজ নিয়ে তারা ফিশিং করতে যেত, তাদের নির্দেশ দেওয়ার জন্য যে তারা এই দ্বীপেই ব্যাক করবে, এটার জন্য এখানে কাঠকয়লা বা কোনো কিছুর আগুন জ্বালিয়ে দিয়ে এটাকে এই ঘরের উপরেই রয়েছে। আর এর ভিতর অনেকে ঢুকে তারা যখন যখন এসছে তাদের নাম, অ্যাড্রেস, সরি অ্যাড্রেস না, নাম, কখন তারা এসছে, অনেক কিছু লেখা ছিল তাদের ভালোবাসার। আমাদের ইন্ডিয়াতে অনেক দেখা যায় এই টাইপের, বাট এখানেও রয়েছে। আমরা সেগুলোই দেখছিলাম যে কার কার নাম, খুব রিসেন্টও কিছু নাম দেখতে পাচ্ছিলাম আমরা। আর এই ঘরটার ভিতর আমরা একটু ঢুকে দেখছিলাম ঘরটা কেমন ছিল। আমি আর ঈশান ঢুকেছিলাম ঘরটার ভিতর। আর এই যে দেওয়ালে কিন্তু অনেক আমরা নাম লেখা দেখতে পাচ্ছিলাম, যেগুলো আমি খুব সুন্দর করেই ক্যাপচার করেছি। আর কি বলবো, আর এই জায়গাটা এই যে এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর করে সবাই তাদের নাম লিখে রেখে গেছে তাদের। আমরা আর কিছু করিনি এমন, আমরা শুধু দেখেছি। আর রিশান তো খুবই এনজয় করছিল। আর ওই যে সবাই দূরে ফটো শ্যুট করছিল। আর রিশান তো আমি খুব মানে ভয়তেই ছিলাম, মানে জায়গাগুলো কিন্তু খুব স্কেয়ারি, মানে এমন লাভাগুলো পাথর হয়ে গেছে, কিন্তু উঁচু নিচু খুবই, মানে পা পিছলে গেলেই পড়ে যেতে হবে বা কিছু এমন। তা আমরা এখানে খুবই এনজয় করছিলাম আর দেখছিলাম। এখন এই বাজতে গেছে দুপুর আড়াইটা থেকে তিনটের মতো। তা আমরা এখন সবাই একটা প্লেস খুঁজছি যেখানে আমরা বসে এখন আমাদের লাঞ্চ করব। সবাই মিলে যা ফুড এনেছি একসঙ্গে বসে বসে এখন সবাই খাবো আর আড্ডা দেবো আর এই মনোমুগ্ধকর দৃশ্য দেখব। তাই এই যে আমরা কিন্তু একটা টেবিল চুজ করে নিয়ে সেখানে বসে পড়েছি। আর এটা ছিল কিন্তু খুব সুন্দর একটা বুটের চাট, মানে এটা মানে কি বলবো, মানে বেস্ট ছিল সেদিনের, মানে এত ভালো। আর আমরা অনেক ফুড ক্যারি করেছিলাম, অনেক paratha, chilli chicken, chicken wings, chaat, cold drinks. আমাদের সঙ্গে কোল্ড ড্রিঙ্কসের একটা ফ্রিজও ছিল, আমাদের এক ফ্রেন্ডের, ওর কোল্ড ড্রিঙ্কসের ফ্রিজ নিয়ে গেছিলো। মানে অনেক ডিম কারি, অনেক ফুড আমরা যা আমরা খেয়েও শেষ করতে পারিনি। আর এই যে এখানে আমি বললাম না যারা ফিশিং করতে যেত, এই যে মা বাচ্চাদের নিয়ে দাঁড়িয়ে রয়েছে, এটা রয়েছে তারই একটা স্ট্যাচু, যে তার হাজব্যান্ড I think মাছ ধরতে গেছে বা কিছু, সে তার বাচ্চাদের নিয়ে হাজব্যান্ডের অপেক্ষায় এই সমুদ্রের তীরে দাঁড়িয়ে আছে। তা ওই যে বললাম না যে ওই ওটার ভিতরেই আলো জ্বালিয়ে দিয়ে, ওই যে ঘরটার উপরে ওটার ভিতরে আলো জ্বালিয়ে দিয়ে এই দ্বীপ দ্বীপটাকে যাতে সে দূর থেকেও দেখতে পেত যে সে এই জায়গায় ব্যাক করতে হবে এই দ্বীপে। এই যে স্ট্যাচুটা মানে খুব ভালো করে বোঝা যাচ্ছে মা তার দুটো বাচ্চাকে নিয়ে দাঁড়িয়ে আছে তার হাজব্যান্ডের অপেক্ষার। এখানে কিন্তু একটা দোকানও আছে, Verdens Ende এই যে লেখা রয়েছে দোকানটায়। এই দোকানটায় বেশ কিন্তু খাবার দাবার রয়েছে, আমি সেটা ঢুকেও তোমাদের দেখাচ্ছি, চলো। আর এই দোকানটা থাকার জন্য না এখানেও খুব সুবিধা, অনেকে হয়তো বা যে না অল্প সময়ের জন্য যাচ্ছি কোনো ফুড নেবো না, বাট না এখানে আসলে অল্প সময় কেউই বেরোতে পারবে না, মানে অনেকটা দূর দূরান্ত অনেকটা জায়গা দেখার আছে। আর এই দোকানটায় বেশ অনেক ফুডই পাওয়া যায়। আর ভিতরেও কিন্তু টয়লেট রয়েছে, বেশ কয়েকটা টয়লেট রয়েছে।
এই জায়গাটাতেও, যেটার জন্য অনেক সময় কি, কারণ আমরা ঢোকার যেখানে পার্কিং লট ওখানেও দেখিয়েছিলাম তোমাদের টয়লেট ছিল, আর এখানেও টয়লেট থাকার একটা সুবিধা রয়েছে যে চাইলেই কেউ এখানে যেতে পারছে। আর চলো দোকানটার ভিতরে এখন তোমাদের দেখাই কি কি রয়েছে। এখানে এই যে ফিয়ার ট্যাক্সি টিকিট বিভিন্ন টাইপের, তারপরে রয়েছে কিন্তু বিভিন্ন চিপস, চকলেট, আইসক্রিম, এখানে কিন্তু সবই রয়েছে দোকানটাতে। এই যে লেস, প্রিঙ্গেলস, অনেক টাইপের, এই যে ওয়ারিয়র বিস্কুট, তারপরে বিভিন্ন টাইপের চকলেট, সব কিছুই রয়েছে। বাট এই দোকানটা দেখে আমার খুব ভালোই লেগেছে যে অনেক এখানে সানস্ক্রিনও রয়েছে, যেটা কারণ এখানে নরওয়ের জন্য তো সানস্ক্রিন খুব, মানে এখানে মনে হয় সবাই সানস্ক্রিন ইউজ করে। আর এই যে অনেক টাইপের মিল্কও রয়েছে, তারপরে স্লাসি রয়েছে, অনেক কিছু রয়েছে, কোল্ড ড্রিঙ্কস। তো এই দোকানটা বেশ ভালোই, কারণ কেউ যদি কোনো কিছু নাও ক্যারি করে তাহলেও সেই দোকানটা থেকে এখানে কিনে নিতে পারবে। আর এখানে যেই ফুডগুলো ওখানে রেডি হচ্ছিলো কাউন্টারে, সেই ফুডগুলোর কোনটার কী দাম সেটাই একটা বোর্ডে লাগানো ছিল। আর এখানে এই যে ভার্দেনেন্সের কিছু পিকচার দেখতে পাচ্ছিলাম, যেগুলো অনেকে যারা দূর থেকে আসে তারা ক্যারি করে, যদি আমাদের কিছু কেনা হয়নি, বাট এই পিকচারগুলো বেশ ভালোই ঘরে রাখার জন্য, মেমোরির জন্য। তাই এই যে তা আমি তোমাদের সঙ্গে দোকানটাও শেয়ার করলাম যে এই দোকানটায় কী কী রয়েছে সেটাও তোমরা দেখে নিলে, কারণ আসলে বুঝতে পারবে যারা এই ভিডিওটা দেখে আসবে। আর এই যে ডব্লিউসিটা তো তোমাদের দেখিয়ে দিলাম, কারণ ভিতরে কিন্তু ডব্লিউসিটাও রয়েছে, কারণ উইন্টারে খোলা থাকবে কিনা আমি বলতে পারছি না, বাট সামারে সব কিছুই খোলা রয়েছে। আর এই যে যারা গাড়ি এখানে মনে হয় টিকিট বা গাড়ি যারা পার্কিংয়ে বুক করেনি তারা এখান থেকে গাড়ির পার্কিংয়ের জন্য যেই টিকিটটা বুক করতে হয় সেটা এখান থেকে করতে পারবে। আর এই যে ভার্দেন এন্ডেন্সের ফুল ম্যাপটা এখানে রয়েছে, এই যে দেখো ম্যাপটা দেখলেই বোঝা যাবে যে এরপরে যতদূর চোখ যাবে কোনো স্থল ভাগ নেই, শুধুই জল রয়েছে। এর জন্যই I think এটার নামকরণ হয়েছে ভার্দেন এন্দে। আর এখানে কিন্তু দেখো অনেকে গ্রিলও করছে, বাট আমরা আজকে আর গ্রিল ক্যারি করিনি, আমরা জাস্ট ফুড ক্যারি করে নিয়ে গেছিলাম, আমরা আর গ্রিল করিনি। যে গ্রিল করতে গেলে কিছুটা টাইম সেখানে বসে ওয়েস্ট করতে হয় গ্রিলের জন্য, তো আমরা সেটা না করে আমরা সব খাবার রেডি করে নিয়ে গেছিলাম। আর এখানে কিন্তু আফফাল বা ডাস্টবিন ইনসাইডেও রয়েছে, এখানে যারা খাওয়া দাওয়া করবে তারা এখানেই ফেলতে পারবে। আর এখানে আমরা এই রাস্তাটা ধরে এখন আমরা আগাচ্ছি সামনের দিকে। যেতে যেতেই দেখো এই জায়গার জলটা, এখানে কিন্তু অনেক বোট দাঁড়িয়ে রয়েছে, আর জলটার থেকে নিচের পরজীবীগুলো দেখা যাচ্ছে, এতটা ক্লিয়ার জলটা এখানে। আমি সেটাই দেখানোর জন্য ভিডিওটা করেছিলাম যে জলের উপর থেকে নিচ অবধি সবটাই দেখা যাচ্ছে। আর এখানে কিন্তু অনেক কি বলবো, এটা ছোট ছোট যে বোটগুলো হয় সব অনেক টাইপের বোট দাঁড়িয়ে রয়েছে। এগুলো I think personal boat, ভাড়াও পাওয়া যায় অনেক বোট, বাট আমরা আর বোটে চড়িনি, আমরা হেঁটে হেঁটেই সব ঘুরে দেখেছি। এখানে অনেক বোটও আছে যেগুলো ভাড়া নিয়ে দূর দূরান্ত থেকে ঘুরে যাওয়া যায়, I think time আছে। আর এখানে এই যে বাচ্চারা কিন্তু সুইমিং করছিল, আমরা সেটাও দেখেছি, বাট আমরা আজকে আর কেউ এখানে সুইমিং করিনি, কারণ আমরা কোনো কিছু ক্যারিই করিনি সুইমিং করার জন্য, আমরা শুধু ঘুরে ঘুরে দেখছিলাম। আজকের টেম্পারেচারটাও বেশ ভালো ছিল, twenty two twenty two degree মতো। তা হঠাৎ করে আবার মেঘলা মেঘলাও করে এসছে। আমরা এখন যাচ্ছি একদম লাস্টে, কারণ আমি তো বললামই যে এগুলো কিন্তু দেখলে মনে হচ্ছে যে পাথর, বাট এগুলো কিন্তু কোনোটাই পাথর না। আর এই যে একটা ব্লু জেলিফিশ, সেটারও আমি একটা ভিডিও করে নিয়েছি। এখানে ব্লু জেলিফিশ, আর এই সাইডটাতে না ফিশও দেখা যাচ্ছিল বেশ। তা রিশান ওরা দেখে খুব এক্সাইটেড, তা আমি ব্লু জেলিফিশটা দেখে একটা ভিডিও করে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এখানে জলটা মানে এতটাই স্বচ্ছ, এতটা ট্রান্সপারেন্ট ছিল, মানে সব দেখা যাচ্ছিল নিচ থেকে। আর যেটা বলছিলাম, এগুলো কিন্তু কোনোটাই পাথর না, দেখতে মনে হচ্ছিল পাথর, এগুলো কিন্তু জ্বলন্ত অগ্নিগিরির যেই লাভা, সেই লাভাটার যেই লাভাটা বেরিয়ে সেটাই শক্ত হয়ে, এই যে দেখো দেখলেই বুঝতে পারবে যে এটা কিন্তু কোনো পাথর না, এটা লাভা, লাভা গলে গলে সেটাই শক্ত হয়ে পাথরের রূপ নিয়েছে। আর এই যে শক্ত খাড়িগুলো মানে এত উঁচু নিচু, মানে খুবই স্কেয়ারি এই খাড়িগুলোর উপর থেকে হেঁটে যাওয়া, মানে পা চিপে চিপে আগাতে হচ্ছে প্রতিটা স্টেপ, মানে খুবই ভয়ঙ্কর এই খাড়িগুলো। আর এখানে যারা মানে পায়ে সমস্যা বা যারা হাঁটতে না পারে তাদের জন্য তো আসা খুবই রিক্সি। আমাদেরই অনেক লাফিয়ে লাফিয়ে দৌড়ে দৌড়ে মানে যেতে হচ্ছিলো যে এই এইটা টিলার থেকে অন্য টিলা যেতে গেলে জোরে জাম্প করে লাফ দিতে হচ্ছিলো। এই যে আমি একটার উপর চলে এসেছি, একটা খাড়ির উপর। এখান থেকে দাঁড়িয়ে দাঁড়াও তোমাদের ভিউটা কেমন সেটাও দেখায় যে কেমন লাগছে যে ভিউটা। আসলেই মানে এই ভিউ মানে কি বলবো, আমি স্বচক্ষে দেখছি বাট আমি বর্ণনা করে উঠতে পারছি না এর সৌন্দর্য কতটাই, কিন্তু এটা স্বচক্ষে যে দেখবে সেই বুঝবে যে কতটা সুন্দর। আর সেদিন ওয়েদারটা এত ভালো থাকায় না আরও আমরা সৌন্দর্যটা আরও বেশি বুঝতে পেরেছি। কিন্তু আস্তে আস্তে ওই যে দেখো দূরে কিন্তু মেঘ করে এসছে, মানে হঠাৎ করে দেখলাম দূরে মেঘ। যদিও আজকে বৃষ্টি হওয়ার আমাদের যে ওয়েদার্সে দেখিয়েছিল যে আজকে বৃষ্টি হবে পাঁচটা বা ছটা থেকে, কিন্তু সেটা খুব একটু এগিয়ে এসে আমরা দূরেই দেখতে পাচ্ছিলাম যে দূরে একদম অন্ধকার হয়ে আসছে। এর জন্য আমরা কিন্তু খুব আরও আমরা কিছু সময় এখানে থাকার ইচ্ছে ছিল, বাট আমরা বেশি সময় থাকতে পারিনি। আমরা এখানে এসে কিছু ফটোশ্যুট টুট করে তারপর আমরা কিন্তু আবার ব্যাক করব। ওই যে রিশান ওরা দেখো ওই নিচে চলে গেছে, আমরা আর যাইনি। আমরা এই উঁচু টিলাটার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছিলাম, কারণ এখান থেকে ভিউটা বেশ ভালো দেখা যাচ্ছিলো। বলা যায় এটাই এখানের ভিউ পয়েন্ট, সব থেকে সুন্দর দেখা যাচ্ছে চারিটা দিক। আর এই যে দেখো দূর দূরান্ত যত দূর চোখ যাবে শুধুই জল, কোনো স্থলভাগ আর দেখা যায় না। আর জিওগ্রাফির ম্যাপের দিকে তাকালেও দেখা যাচ্ছে যে এটা কিন্তু এরপরে শুধু জলই রয়েছে। আর এই যে এখন এখানে অনেকটা সময় কাটিয়ে এখন কিন্তু আমরা বাড়ি যাওয়ার জন্য এখান থেকে রওনা হচ্ছি। এখন এখান থেকে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে ওই যে দূরে রেস্ট দেখতে পাচ্ছ ওই রেস্টুরেন্টটা, আমরা কিন্তু এখন ওখানেই পৌঁছাতে হবে, কারণ আমরা ওই রেস্টুরেন্টটার থেকে এখন অনেকটা দূরে চলে এসেছি। মানে রেস্টুরেন্টটাকেই আমাদের কাছ থেকে লাগছে ছোট ছোট খুবই। আর ওই যে রিশান ওরা পুচকিগুলো সব দৌড়াদৌড়ি করছে সামনে দিয়ে, আর আমরা তো পিছনে আস্তে আস্তে। আর এই জায়গার জলটাও দেখো তোমাদের দেখাই, এখানে জলটা কিন্তু ছিল খুবই সুন্দর, খুবই স্বচ্ছ ট্রান্সপারেন্ট জল, মানে খুবই ওয়াটার কোয়ালিটি এখানে খুবই ভালো ছিল। যদিও নরওয়ের জল ওয়ার্ল্ডের ভিতর I think first or second পজিশনে আছে, এখানে জলগুলো খুবই ভালো নরওয়ের।
আর কি বলবো, মানে অনেক সুন্দর, অনেক সুন্দর।
জলের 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 ভিতর অনেক কি আছে না?
যদি কেউ অসলোতে বেড়াতে আসো সামার টাইমে বেসিক্যালি, সে সে নরওয়ের এই জায়গাটা ভিজিট করতে পারো ভার্দন এন্দেস, কারণ এটা সামারের জন্য বেস্ট প্লেস I think. জানি না উইন্টারে কেমন হবে এই জায়গাগুলো। আর এই যে আমরা কিন্তু এখন ব্যাগ ট্যাগ প্যাডটা নিয়ে আমাদের ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিয়ে এখন কিন্তু রওনা দিয়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এখন আমরা হাঁটতে হাঁটতে অন্য একটা রাস্তা ধরে আমরা যাব। আমরা আসার সময় যেই রোডটা ধরে এসেছি, যে ল্যান্ডস্কেপটা দিয়ে, এখন আমরা একটা ডিফারেন্ট রাস্তা ধরে যাব। তা চলো। আর এই যে যেতে যেতে এখানে দেখতে পাচ্ছি কিন্তু খুব সুন্দর একটা বসার জায়গা, কারণ আমরা বললামই এবার একটা আলাদা রাস্তা ধরে যাচ্ছি। এখানে সুন্দর বসার জায়গা বা আড্ডা দেওয়ার, বাচ্চাদের খেলার এই জায়গাটাও খুব সুন্দর ছিল। এবার আমরা চলো অন্য একটা রাস্তা ধরে যাচ্ছি। এই রাস্তাটাকেও তোমাদের কিন্তু এখানে আসার কিন্তু বেশ কয়েকটা রাস্তা আছে টপ ভিউতে। তা আমরা আসার সময় একটা অন্য রাস্তা ধরে এসেছিলাম, এবার একটা ডিফারেন্ট রাস্তা ধরে যাচ্ছি, কারণ আমরা দুটোই দেখছি। কিন্তু এর যেটা জানলাম, কারণ এখানে আসার বেশ আরও কটা রাস্তা আছে, যে যেটা দিয়ে সুবিধা হয় বা যার যেটা পছন্দ হয় বা যার যেটা সামনে পড়ে তারা সেই রাস্তা ধরে এগিয়ে যায়। এই যে আমরা কিন্তু আবার ব্যাক করে চলে এসেছি আমাদের সেই পার্কিং লটে। এখন এখান থেকে আমরা গাড়িতে উঠবো আর আবার যে যার গন্তব্যে ফিরে যাব। এত সুন্দর একটা সময় কাটালাম সবাই মিলে, মানে এটা একটা জীবনের আর একটা কি বলবো, একটা স্মৃতি বা একটা মেমোরি, সব কিছুই যোগ হলো জীবনের আর একটা পাতায়। মানে খুবই সুন্দর, খুবই সুন্দর, এটা মানে বলে বোঝানো যাবে না। তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি। সে অবধি সবাই সুস্থ থেকো। আর আমার পেজটা প্লিজ সবাই একটু লাইক ফলো করো, ইউটিউবটাকে প্লিজ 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 সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। তো বাই বাই।